আপনি কি শর্মি বিয়ার বিয়ার পরে কি শর্মিলার আপনার ফোন দিছিল?
বিয়ের আগেও কল দেয়, বিয়ের পরেও এস এম এস দেয়। আমি খালি ব্লক দিই ওর, মানে এক একটা আননোন আইডি দিয়ে খালি এস এম এস দেয় যে তোর সংসার হবে না, এই হবে না, ও হবে না, কল দিয়ে কান্নাকাটি করে।
আচ্ছা ভাই, শর্মিলা কি এখন আইতে চায়?
উনি ওর সামনে যেটা বলছিলাম বলি,
হ্যাঁ আসতে চাই তো, আমাকে তো বল, আমারও অনেক কথা বলেছে, তোমার কখনো সংসার হবে না, ওর মা খারাপ, ও খারাপ, মা ভক্ত ছেলে, অনেক কিছুই বলেছে আমার কাছে।
তা আপনি আয়া কি বুঝতেছেন, আসলে কি আলম ভাইয়ের মা খারাপ?
না, ওর মা খারাপ না, ও অনেক রাগী, ওর থেকে ওর মা বাপ অনেক ভালো।
সন্তান মা ভক্ত হবে না কার ভক্ত হবে?
আচ্ছা ভাই, ওই বিষয়ে আলম ভাই আপনার কি শর্মিলা ফোন দিছিল?
ও লাস্ট অনেকবারই দিছে, হ্যাঁ, ও আসার জন্য অনেক কান্নাকাটি করছে এবং কান্নাকাটি করার পর আমার খুব খারাপ লাগছে। ও দেখছে যে যখন ও কান্নাকাটি করে, তোমার যখন ওর প্রতি মায়া লাগে, তাহলে তুমি ওরে এনে সংসার করো। ও যেটা বলছে সত্যি কথা, যেটা তো কোনো মেয়ে মেনে নিতে পারবে না, মেনে নিতেও চাইবো না। পরে আমি ওরে বলছি যে কান্না করতেই পারে, এখন হয়তো ভুল বুঝতে পারতাছে।
বিয়ের আগেও বলছি, বিয়ের আগেও, আমার বিয়ের তিন দিন আগেও কল দিয়েছে।
বিয়ের আগেও বলছে এবং ও এটাও বলছে যে আমারে যারা যারা সংসার ভাঙার জন্য পরামর্শ দিছে, বুদ্ধি দিছে, আমি সব স্বীকার করুম, আমার তা মাইনে নেন যে কোনো কিছুর বিনিময়ে। পরে আমি বলছি এখন আর সম্ভব না, আপনি বিয়ে করে সংসার করেন, আপনি সুখী হন, আমি দোয়া করি। কারণ সারা দেশের মানুষ আপনি আমাকে যেভাবে ছোট করছেন, আপনি যেভাবে চলছেন, এটা সবাই দেখে ফেলাইছে। এখন আর আপনাকে নিয়ে আমার চলা পসিবল না।
প্রিয় দর্শক, আমি আরেকটা কথা বলতে চাই আলম ভাই, দেখেন আমার মনে হয় শর্মিলা ট্যাপে পড়ছিল, আপনার এইখান থেকে যে ওরা নিয়ে গেছে কেউ কুবুদ্ধি দিছিল, আজকে সে কুবুদ্ধি শুই দেয় এটা,
ও কি ফিডারে সুজি খায় নাকি যে ট্র্যাপে পড়ে চলে যাবে? এটা কোনো কথা? বিয়ে যখন করেছে তখন একা করেছে, ওর ফ্যামিলি ছিল না। ও কি ছোট মানুষ নাকি? ওর বারো তেরো বছরে ট্যাপে পড়েছে, কোন ধরনের কথা বলেন আপনি?
এখন আবার আইতে চাই কে?
হ্যাঁ, এখন আসতে চাই ভালো, এই জন্য আসতে চাই।
চেপে পড়বেই বা কেন?
ওর মতন তার বিয়ে ট্যাপে ফেলানোর কি আছে? ও কি কোটি কোটি টাকার মালিক নাকি ট্যাপে ফেলাই নিয়ে মানুষ টাকা পয়সা নেবে?
এটা কি বলে আপনার এই কথার অনেক
না, ও বিশ্ব সুন্দরী, ওর নিয়ে যে একেবারে ইনকাম করে মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে।
কিছু কইবেন না ভাই? কোন
না কিছু করার নাই।
ও রেগে গেছে অলরেডি। আপনি কেন ওর কথা জিজ্ঞেস করলেন, ওনার কথা শুনেন আমি বলি, ওনার মাথায় একটু বুদ্ধি শর্ট আছে, মাথায় জিদ বেশি, মানুষের ছোট করে কথা বলে।
আসেন আসেন আসেন।
কে ছোট করে কথা বলে?
আর আমি তো তোমার কথা বলি নাই ও মা, আমি ওর কথা বলি নাই, আমি ওই যে ওনার কথা বলছি, উনি মানুষকে ছোট
আর আমার নিয়ে যা বুড়ি বুড়ি এক মুহূর্তে বলছে।
আমি তো শেষ, আলম হাসান এটা করতেছে।
করে কথা বলে। তো যাই হোক, আহ ওনার জন্য দোয়া করি।
ভাই, আমার বিয়ের পরে আমি তার নিয়ে একটা কথাও বলি না, আর আমি এর পরেও কখনোই বলবো না, কোনো ভিডিওতেও তার নিয়ে কখনো কোনো সময় কথা বলবো না।
কেন বলবেন না?
আল্লাহর সৃষ্টি মানে একরকম তো হয় না, মানুষের পাঁচটা আঙুল কি একরকম হয়? তো সে যেহেতু চলে গিয়েছে, সে আমাদের নিয়ে কেন কথা বলছে, আসতে কেন চাচ্ছে?
দেখছেন আমরা কোনো কথা বলছি?
সে পুরো পৃথিবীর কাছে বলেছে যে আলম খারাপ, এখন আলমের কাছে কেন আসছে?
না না
এখন আপনি সামনে কি উদ্যোগ নেবেন আপনার স্বামীকে নিয়ে? যদি এই যে ভাগ বাটোয়ারা বা এভাবে আপনি কি উদ্যোগ নেবেন সেটা বলেন।
আবার বলছে যে আমারে কেটে ফেলবে, আমার অনেক বাজে কথা বলছে। আমি আমি ওকে একটা মেসেজ দিতে চাই যে তুই ভাই, আমি খারাপ, আমার স্বামী খারাপ, আমাদের নিয়ে কোনো কথা বলিস না, তুই যদি পারিস একটা বিয়ে করে দেখা, সংসার করে দেখা, আর আমরা যদি পারি আমরা সংসার করে দেখাবো। এর
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
মোনাজাত দেন, মোনাজাত দেন হুজুর।
এরপরে আর কোনো কিছু বলার নেই।
যাই প্রিয় দর্শক, আমরা দোয়া করি শর্মিলার খুব তাড়াতাড়ি বিয়ে হোক, তাইলে ভাইও খুশি ভাবিও খুশি, তাহলে ভাবির একটা রিস্ক থেকে যায়,
হ্যাঁ হুম না না
হ্যাঁ,
ঠিক আছে?
কিসের রিস্ক, ওর সাথে আমার কোনো কম্পেয়ার নেই। কই শর্মিলার কই মুক্তা, কি বলেন এসব?
ওনার বিয়ে হইলে ওনার বিয়ে হইলে আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে পাঁচ হাজার টাকা দিয়ে আসুম, নইলে আমাদের এই যে পিছনে লাইগাই থাকবো, ওরে বিরক্ত করব।
ও বিয়ে করুক,
আমি এই বিরক্ত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশে সবাই দেহ।
আমার বায়োডাটা নিয়ে নাকি ও সিল মেরে দেবে।
আচ্ছা আরেকটা কথা কই, এই যে ভাবির যে কাপড় চোপড় কাইটে নেয় এগুলা সেফটি করেন না কেন?
হ্যাঁ, এটা ভাই সেফটি আছে ভাই। আসলে আমি আমি জানি না সে এগুলা কাইটে নিয়ে জাদু মন্ত্র করবো কিনা, আমি বলতে পারুম না।
এখন এই যে এখানে নারী,
আমি এটা অবাক হয়ে গেছি কাজে দুই দিন পরে এটা করছে।
আচ্ছা এই যে কাপড় কি জিন্দা কাটায়?
হুম ও নিজে এসেও কেটে নিয়ে যেতে পারে রাত্রে।
হ্যাঁ রাত্রে না?
হ্যাঁ
ভাবির দুধ দেয় আর আলম ভাই দুধ দেয় কবে গোসল করবে?
যাই প্রিয় দর্শক, আসলে অনেক কথা বললাম, ভিডিওটা
না আমার একটা কথাই হলো, আলম তো খারাপ, আলমের মা খারাপ, আলমের ভাই খারাপ, আলমের বাপ খারাপ, তার জন্য তুই কেন কাঁদছিস এখন? আমরা খারাপ মেনে নিলাম, তুই এখন কেন কাঁদছিস? আমার নিয়ে কেন বাজে কথা বলছিস? আমার হাজবেন্ডের যার কাছে আবার ফিরে আসতে চাই তার নিয়েও বাজে কথা বলে, তার চার পাঁচটা বউ, তাইলে তুই কেন আসবি? চার
শেষ।
আর পারতাছি না।
পাঁচটা বউ, সে খারাপ, তার সন্তান আছে, কেন আসবি তুই তাইলে?
হ্যাঁ ভাই, বাদ দেন তো, সম্ভব না ভাই।
আচ্ছা ওকে।